আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোটি কালেকশন দেখিয়ে দিব। ওকে, অনেকগুলো কালার চলে আসছে কিন্তু। তো ফার্স্টে দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের এই কম্বিনেশনটা। এটা দেখো, নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে। এটা তো ওপেন করা যাবে, তাই না ভাইয়া?
জি জি, ওপেন করতে পারবে।
বাটনটা কিন্তু সম্পূর্ণ ওপেন করতে পারবে। এখানে হাফ ব্যান্ড করা থাকছে, আর পুরোটাই কিন্তু পাইপেন করা থাকবে, একদম রাউন্ড করে কিন্তু পাইপেন করা থাকছে।
চারো পাশে পাইপেন থাকবে।
কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা থাকছে ফুল স্লিভের মধ্যে। এটার সাথে তোমরা কিন্তু হাফ স্লিভের মধ্যে পাচ্ছ, মানে স্লিভলেস থাকবে, এক কালারের মধ্যে থাকবে। অনেক ধরনের কালেকশনই রয়েছে যে ভাইদের শপে, কিন্তু এগুলো প্রত্যেকটা কালেকশন তোমরা পেয়ে যাবে। এটা লং থাকবে কত ভাইয়া?
এটা লং হলো আপু 50, বডি হলো 48, ফ্রি সাইজ।
আচ্ছা, বডি থাকবে 48, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। এগুলা তোমরা কিন্তু ড্রেসের সাথে পরতে পারবে, বরখার সাথে পরতে পারবে, সবকিছুর সাথে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে কত করে?
এটা প্রাইস হলো আপু মাত্র 700 টাকা,
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। ভাইদের কাপড় কোয়ালিটি একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা।
লং কত যেন ভাইয়া এটার?
লং হলো আপু 50।
লং থাকবে 50। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, অনেক দারুণ কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, সম্পূর্ণ ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ। যারা স্লিভলেস চাও তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। একটা ঘের দেখিয়ে দেবো ভাই, যে দেখো হিউজ পরিমাণে কিন্তু তোমরা ঘের পাচ্ছ।
অনেক
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। কাপড় থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে রেড কালারের combination.
কাপড়টা হলো আপু Korean soft chiffon georgette.
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কাপড় থাকবে কোরিয়ান সফট শিফন জর্জেটের মধ্যে। এটা যখন তোমরা হাতে ধরবে ফার্স্ট, তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, এত সুন্দর কোয়ালিটি ফুল। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে সেম 48 পর্যন্ত তোমরা ইজিলি পরতে পারবে। মানে এটা 30 থেকে শুরু করে 48 পর্যন্ত পরতে পারবে। লং থাকবে 50। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হোলসেল প্রাইস কি আলাদা ভাইয়া?
জি জি, মিনিমাম 12 পিস।
কয় পিস নিতে হবে? যে কোনো 12 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। ওই প্রাইসটা আরও কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। মানে অন্যান্য জায়গায় দেখবে যে তোমরা যে কোনো এক পিসই 12 পিস নিতে হয়, বাট ভাইদের এখানে এই ভিডিও থেকে যে কোনো 12 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। বডি থাকবে 48 পর্যন্ত, লং থাকবে 50। ওকে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস, দোকান নং 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নেবে, এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।